এখন এইখান থেকে আপনাদের চূড়ান্ত দাবিটা হচ্ছে যে এইখান থেকে এটা সরিয়ে নিতে হবে।
ভাই বলেন। হ্যাঁ, আমার মাইক্রোফোন বহুত ডিস্টার্ব করতেছে।
আসলে মানুষেরকে অত্যাচার করার যে কত কায়দা আছে, এটা এইখানে না আসলে আপনি বুঝবেন না।
যে ভিড়ের মধ্যে আছে তো অনেক ভূমিকা রাখছে।
আমিন বাজারে না গেলে আপনি বুঝবেন না। কিন্তু এটা চলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা যদি আপনি আমাকে 5 দিনে বলেন, আমি পারবো না।
জি না।
আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে আপনি আসলে সামনে আপনি বলেন যে আগুনটা নিভাতে আপনি কি করতেছেন এবং কয়দিনের মধ্যে আগুন নিভাবে। এখানে যদি কোনো ব্যাটারি থাকে, শোনেন, আপনাদের কিন্তু সেকেন্ডারি ট্রান্সফার স্টেশন থাকে, তো ব্যাটারিগুলো সেকেন্ডারি ট্রান্সফার স্টেশন থেকে আলাদা করে প্রপারলি ব্যাটারি রিসাইকেল করে এমন জায়গায় পাঠিয়ে দিবেন, ব্যাটারিগুলো এখানে আসতেই পারবে না, ওই ব্যবস্থাটা নিতে হবে।
ভাই, এই আপনার পিছনে। এই
আর একটা হচ্ছে যে আমার মন্ত্রণালয়ের লোকবল কম, তাদেরও কম, তাদেরও কম, কিন্তু সবাই এক হলে তার কম থাকে না। তাদের ম্যাজিস্ট্রেট, আমার ম্যাজিস্ট্রেট, রাজউকের ম্যাজিস্ট্রেট, দক্ষিণের ম্যাজিস্ট্রেট মিলে কাজ করলেই তার লোকবল কম থাকে না। এইখানে আপনাদের এখান থেকে সরিয়ে নেওয়ার দাবিটা আপনারা নিজেরাই বলেছেন যে একটু সময় লাগবে, কিন্তু আসলে আপনার এখানে যে অবস্থা হয়েছে আমি সরাই আর কোথায় নেব, সেইখানকার মানুষ তো বলবে আমার এখানে এসেন না। কালকে নরসিংদী জেলা প্রশাসককে জিজ্ঞেস করলাম যে আপনি অন্য জায়গায় করেন না কেন, বলে ম্যাডাম কোথাও গেলে লোকজন তেড়ে আসে, ল্যান্ডফিল করতে দেবে না। দিবে কেমন করে, কারণ ল্যান্ডফিল তো এভাবে করার কথা না, ল্যান্ডফিলের একটা বৈজ্ঞানিক পন্থা আছে। কাজে এই দাবিটা আমরা অবশ্যই মাথায় নিলাম এবং আপনাদের এখানে আসবার আগে আমরা বসেছিলাম যে এইটা এখন একটা প্রকল্প বলে ওয়েস্ট টু এনার্জি, বর্জ্য থেকে বিদ্যুৎ।
মাইক্রোফোনে অডিও পাচ্ছে না কারোই ভাই, আগে আগে যান।
এটা আমিও শুনতেছি আজকে 22 বছর যাবত, কিন্তু কাজ আগায় না। কাজ যদি আগানো যায় আগানোর ব্যবস্থা করবো। দুইটা কাজ এখানে করতে হবে, একটা হচ্ছে শীষ।